গৃহবধুর হাত কেটে নিল প্রাক্তন স্বামী। রবিবার সকালে এক নারকীয় কাণ্ডের সাক্ষী থাকল দক্ষিণ 24 পরগনার বাসন্তী থানার শ্রীরামপুর। এক গৃহবধূর হাত কেটে ফেলার অভিযোগ প্রাক্তন স্বামীর বিরুদ্ধে। স্থানীয়রা গুরুতর জখম অবস্থায় আহত ওই গৃহবধূকে উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে। এই ঘটনায় গুরুতর জখম হয়েছে গৃহবধূ জরিনা মোল্লা। তার বাঁ হাত দেহ থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, পায়ের শিরা কেটে দেওয়া হয়েছে ও পেটে ছুরি দিয়ে আঘাত করা হয়েছে। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত শাহজাহান মোল্লা। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, দীর্ঘদিন ধরেই স্বামী স্ত্রীর মধ্যে চলছিল অশান্তি। এক সপ্তাহ আগে দুজনের মধ্যে বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। এরপর রবিবার সকালে আচমকাই হামলা হয় জরিনা মোল্লার ওপর। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সকালে প্রতিদিনের মতোই বাগানে সবজির ফসলে জল দিতে গিয়েছিলেন জরিনা। বাগান থেকে বাড়ি ফিরে এসে দেখেন ঘরের মধ্যে বসে রয়েছে তার প্রাক্তন স্বামী শাহজাহান। কিছু বুঝে ওঠার আগেই ধারালো অস্ত্র দিয়ে জরিনার ওপর আঘাত করে শাহজাহান। এরপর ধারালো অস্ত্র দিয়ে কবজি থেকে আলাদা করে দেয় হাত। শুধু হাত না, শরীরের একাধিক জায়গায় ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে শাহজাহান। স্থানীয়রা জরিনা চিৎকারের আওয়াজে ছুটে এসে দেখে রক্তাক্ত অবস্থা মাটিতে লুটিয়ে রয়েছে জরিনা। এরপর স্থানীয়রা গুরুতর জখম অবস্থায় জরিনাকে উদ্ধার করে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে আসে। ঘটনার পর থেকে পলাতক শাহজাহান। শাহজাহানের খোঁজে এলাকায় চলছে তল্লাশি।
সকালে তো আমরা ঘুমাচ্ছিলাম, এনারা গিয়েছিল, আমি সাথে তাল্লাক হয়ে গেছে না, ওখানে জায়গা আছে, ওখানে চাষবাস করে, ওখানে গিয়েছিলাম বাগানে পানি দিতে।
হ্যাঁ। হুম। হুম। হুম।
বাগানে পানি দেওয়া সত্ত্বেও ইনি যখন গিয়েছে, ও ঘরে ঢুকছে, গিয়ে দেখে না ঘরের ভিতরে বসে আছে, আগে থেকে বসে আছে।
হুম। তো স্বামী?
হ্যাঁ, যদিও তালাক দেওয়া হয়ে গেছে, তা সত্ত্বেও ঘরে গিয়ে বসে আছে।
হুম। হুম। আচ্ছা।
ও ওখানে থাকার কথা না, মারতে গিয়েছে। আর ও গিয়ে নাকি দরজা খুলেছে, দরজা খোলার সঙ্গে সঙ্গে নাকি ওর উপরে হামলা শুরু করেছে।
হুম। কী দিয়ে মারলো?
ওটা তো আমি জানি না।
তো কী হয়েছে? না হাত কেটে দিয়েছে?
এনা হাত কেটে দিয়েছে, পুরো হাত কেটে আলাদা করে দিয়ে পেটে পেটে চাকু মারেছে, পায়ের শিরা কেটে গেছে।
পুরো হাত কেটে আলাদা হয়ে গেছে? হুম। আচ্ছা, ওনাকে খুন করার চেষ্টা করছিল?
হ্যাঁ, খুন করার চেষ্টা করছে।